লেবু।
বান্ধবী তুই এখন? এবার শুরু হবে মায়ের সঙ্গে নাটক।
কি হলো, খুব অবাক হচ্ছিস মনে হচ্ছে?
আরে না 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 না, অবাক হবো কেন? বস।
আন্টি কোথায়?
মা মা তো এখন কাজে ব্যস্ত আছে, ব্যস্ত আছে, অনেক ব্যস্ত আছে।
আমার কাজ হয়ে গিয়েছে। বুলবুলি এসেছো? বসো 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 বসো। এই চলে আসলাম আন্টি। ও আন্টি, তোমাকে কি কিউট দেখতে লাগছে।
কি যে বলো না, পাগলি মেয়ে কোথাকার। না সত্যি আন্টি।
কি যে বলে, আমার মেয়ের তো এগুলো চোখেই পড়ে না। খুব সুন্দর লাগছে। থামো, তোমার দুটো ফটো তুলে নিই, ঠিক আছে? ফটো তুলবে তো দাঁড়াও, আরেকটু সাজুগুজু করে আসি, ঠিক আছে? একটু এদিকে এদিকে
হয়েছে শুরু।
হুম, নাও।
একটু পোজ দাও ভালো করে। ঠিক আছে
আর মাটা যেমন, কেউ সুন্দরী বললেই হলো।
ঠিক আছে, তোমরা গল্প করে বসে, হ্যাঁ আমি আসছি। আসলে অনেকক্ষণই তো এসেছি।
ও হ্যাঁ, অনেকক্ষণই তো হলো, তো ঠিক আছে যা, এবার আসতে পারিস।
আরে না না না, যাচ্ছি না, বলছিলাম যে কিছু।
হুম,
চলে এসেছি, গরম গরম পকোড়া। নাও। আরে আন্টি, দাও দাও দাও, তোমার হাতের পকোড়া কি টেস্টি বাবা, কতদিন পর খাবো, খুব মজা হবে। দাও দাও দাও, খাও খাও।
ওহ, কি দারুণ হয়েছে না খেতে, একদম মুখে লেগে থাকার মতো। আন্টি, তোমার হাতে একদম জাদু আছে, একদম সুপার।
ওর জন্য ঠিক পকোড়া নিয়ে চলে এসেছে, কখনো আমাকে শখ করে খাওয়াবে না। হুম।
আমার মেয়ে আমার কোনোদিন নাম করে না, ওই জন্যই তো আমি ওকে কোনো খাবার করে খাওয়াই না। একটু সুনাম না করলে কি খাবার খাওয়াতে ইচ্ছা করে, তুমিই বলো।
কিছু বলছিস?
আরে না না, কিছু বলছি না, খা খা খা।
দেখ দেখ, দেখে শেখ শেখ।
হুম, শিখে গেছি তো। তোমাকে একটু খুব সুন্দর বলতে হবে আর খুব সুনাম করতে হবে।
খাবি নাকি একটু? নে নে, খা খা।
না তুই খা, আমার দরকার নেই।
ঠিক আছে, আমি খাই। আন্টি, বলছিলাম যে তুমি তো দেখতে অনেক সুন্দর, তো তোমার মেয়ে কেন এরকম ব্যাঙের মতো দেখতে?
আর বলো না মা, হয়েছে ওর বাবার মতো দেখতে, ওই জন্যই তো আমি সঙ্গে করে কোথাও নিয়ে ঘুরতে যাই না।
হুম,
মা বুলবুলি, এটা কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বলে দিলাম। যা বেরো বেরো বেরো, আমাদের বাড়িতে আর কোনোদিন আসবি না, যা বেরো।
আরে আরে, যাচ্ছি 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 যাচ্ছি।